হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বেশি কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে আমার বিড়ালকে আগে খাবার দিলাম। আর এদিকে আমি বিড়ালকে খাওয়াতে খাওয়াতে দেখি আমার আম্মু মিষ্টি কুমড়া করতেছে ভাজি করার জন্য। জিজ্ঞেস করলাম, আম্মু মিষ্টি কুমড়া কেন করতেছ? বলতেছে আজকে সকালের আমাদের নাস্তা মিষ্টি কুমড়া ভাজি আর রুটি। তো আম্মু এদিকে রান্না করতেছে। আমার আম্মুর হাতে মিষ্টি কুমড়া অনেক মজা হয়। আমার আর আমার আব্বুর অনেক পছন্দ মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া ভাজিটা বেশি পছন্দ করি আমি আর আব্বু। তো দেখো আমার আম্মুর রান্না প্রায় শেষের দিকে, কালারটা কি সুন্দর। এখন বানাবে রুটি। তো আম্মু রুটির কাই করতেছে। দেখো কি গরম, আমার আম্মুর হাত জ্বলতেছে। যদি আমি করতাম আমার হাতের অবস্থা মনে খারাপ হয়ে যেত। আর আমি পারিও না, শিখে নিব ইনশাল্লাহ। এদিকে আম্মু গোল করতেছে, আমিও আম্মুকে হেল্প করতেছি। আমি সবসময় করি না, কিন্তু এখন মানুষ বেশি তাই একটু হেল্প করতেছি আম্মুকে। দেখো কতগুলো রুটি, কারণ আমাদের মেহমান আমার ফুফিরা। আর এদিকে আমি রুটি বানাইতেছি, দেখো কেমন হয়। এতটা সুন্দর পারি না, কারণ আমি সবসময় করি না। এখন আম্মুকে একটু হেল্প করতেছি, কারণ আম্মুর একা করতে অনেক কষ্ট হয়। ওদিকে আম্মু রুটি ছেঁকতেছে। দেখো আমার আম্মুর রুটি কিন্তু ছেঁকা অনেক সুন্দর। আমার আম্মু সব দিক দিয়ে পারফেক্ট, কারণ আমি আমার আম্মুর মতো হইতে পারলাম না কেন, আমি এই আফসোসটা শুধু করি। এদিকে আমাদের নাস্তা করা শেষ। আমরা এখন দেখো গোস্ত ভিজাইতেছে। আজকে আমাদের স্পেশাল একটা খাবার বিরিয়ানি। আমার তো মানে জিভে জল চলে আসছে বলতে বলতে। এদিকে আমি আলু চুল্লা দিতেছি, আম্মু পেঁপে চলতেছে, পেঁপে দিয়া মুরগির হাড্ডি দিয়া রান্না করবে। আর এদিকে আমাদের মাংস ভাজতেছে বিরিয়ানির জন্য। দেখো কতগুলো মাংস। আর এটা রান্নার জন্য অনেক লোক। এদিকে ভাত হইতেছে, আর এদিকে আমার দাদু রান্না অলরেডি বসায় দিছে। কারণ আমাদের বাবুর্চি কোনো একটা না, আমাদের বাবুর্চি দুইজন। একজন আমার দাদু, দাদু এখন উঠে যাবো কারণ দাদু অসুস্থ। এখন আমার আব্বু রান্না করতেছে। আমার আব্বু হচ্ছে শেফ, তাকে চট্টগ্রাম থেকে আমরা হায়ার করে এনেছি রান্না করার জন্য। আমার আব্বুর রান্না অনেক মজা। আমার আব্বু যত দিন ছিল বাড়িতে ততদিন আমাদেরকে রান্না করে খাওয়াইছে। আমার আব্বুর রান্না অনেক মজা। আব্বু বাড়িতে আসলে আম্মু আর রান্না করে না, আম্মু সব জোগাড় কইরা দেয়, আমার আব্বুই রান্না করে। আর আমার আব্বুর বেশি একটা চাহিদা নাই, আমার আব্বুকে যেভাবে দিবে ওইভাবেই খাবে। অনেক মানুষ আছে না, ওইটা পছন্দ ওইটা পছন্দ ওইটা করো, ওইটা না। আমার আব্বু যখন যেটা থাকবে তখন ওইটাই আলহামদুলিল্লাহ বলে খায়। মানে আমার আব্বুর এতটা চাহিদা নাই। আমার আব্বুর মতো মানুষ পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। আর আমার আম্মু অনেক লাকি, আমার বাবার মতো একটা মানুষ পাইছে। তো কথা বলতে বলতে আমাদের রান্না প্রায় শেষের দিকে। তো আপনারা তো দেখলেন আমাদের বাবুর্চি কয়টা।
তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।